বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মংলি গ্রাম। এই গ্রামেই বিডি এগ্রো ফার্ম আমাদের ফার্মের অবস্থান। তো আমাদের ফার্ম থেকে আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের ছয় পিস গরুর একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি দর্শক বন্ধুরা। তো এখানে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম খামার উপযোগী শাহিওয়াল ব্রিডের বেশ কিছু গরু আছে। তো এখানে যে ছয় পিস গরু আছে প্রথমে বলে নিই, আজকের প্যাকেজের মূল্য রেখেছি পার পিস পঁচাশি হাজার টাকা। তো প্রথম কালেকশনটা আমরা প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছি, একটা একটা করে আপনাদেরকে দেখাবো, জাতমানটা একটু দেখাবো দর্শক বন্ধুরা। প্রথম কালেকশনটা দেখতে পাচ্ছি যাতে খুবই সুন্দর একটা শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার নাভি কম্বল, বডি স্ট্রাকচার এবং মাজা শেপটা দেখবেন মাশাআল্লাহ কতটা হাই কোয়ালিটির। এবং গরুটার পাগুলা দেখবেন, পায়ের স্ট্রাকচারটা দেখলেই বোঝা যায় যে গরুটা কতটা ওয়েট নিতে সক্ষম। আর এখনই এক একটা সুঠাম দেহের অধিকারী। সিরিয়ালের প্রথম কালেকশনটা আপনারা স্ক্রিনে দেখলেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা দুই নাম্বার কালেকশনটা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। আজকে ছয় পিস গরু, ছয় পিসই একদম এ গ্রেডের শাহিওয়াল ব্রিডের গরু। তো এটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গরুটা চূড়া, মাজা স্ট্রাকচার এবং পাগুলা দেখবেন। এবং প্রত্যেকটা গরুরই কিন্তু আমাদের নাভি কম্বল ডাবল এবং বাছাইকৃতভাবে কালেকশন করা থাকে। তো কম্বলটা একটু ধরে দেখান তো, মাশাআল্লাহ কতটা ঝুলন্ত দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের দুই নাম্বার কালেকশন, এটাও কিন্তু অনলি পঁচাশি হাজার টাকায় আপনারা কালেকশন করতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা তৃতীয় কালেকশনে চলে যাই। মাশাআল্লাহ এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু, একদম হান্ড্রেড ব্রিডের একদম এ গ্রেডের একটা কালেকশন দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। পাগুলা দেখবেন, এর বডি স্ট্রাকচার, চূড়া মাথা এবং এর গলা কম্বল মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন দেখলাম দর্শক বন্ধুরা। সিরিয়ালের তৃতীয় কালেকশনটাও কিন্তু আমরা আপনারা অনলি পঁচাশি হাজার টাকায় কালেকশন করতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা চতুর্থ কালেকশনে চলে যাই। মাশাআল্লাহ এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার নাভি পার্সেন্টেজ, গলা কম্বল, চূড়া মাথার প্রত্যেকটা গরুই কিন্তু একদম খুব সুন্দর কালারফুল, একদম দেখার চোখে ধরার মতো কালেকশন। সিরিয়ালের চতুর্থ কালেকশনটাও আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সিরিয়ালের চতুর্থ কালেকশন, এটাও কিন্তু অনলি পঁচাশি হাজার টাকায় আপনারা কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন, এটা একটা ইন্ডিয়ান ভাঙা শাহিওয়াল দর্শক বন্ধুরা। গরুটার অনেকে এটা ক্রস বাহমা বললেও ভুল হবে না, ক্রস বাহমা বলতে পারে, কিন্তু আসলে এটা অরিজিনালি একটা ইন্ডিয়ান ভাঙা শাহিওয়াল। তো গরুটার বডি স্ট্রাকচার, চূড়া মাথা এবং নাভি কম্বল মাশাআল্লাহ, এবং হাইটটা দেখবেন এখনই কতটা হাইট দর্শক বন্ধুরা। ইন্ডিয়ান একটা ভাঙা শাহিওয়াল। শেষ কালেকশনটাও কিন্তু একটা ইন্ডিয়ান ভাঙা শাহিওয়াল আমরা দেখতে পাচ্ছি। এটাও কিন্তু আপনারা অনলি পঁচাশি হাজার টাকায় আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশনটাও আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকটা গরুই আজকে খুব সুন্দরভাবে দেখলাম, নাভি কম্বল প্রত্যেকটা কিন্তু ঝুলন্ত এবং বডি স্ট্রাকচার এবং কালারগুলা দেখবেন দর্শক বন্ধুরা। আজকে যে ছয় পিসের প্যাকেজ আমি আপনাদেরকে দেখালাম দর্শক বন্ধুরা, ছয় পিস কালেকশন আমি প্রথমে বলেছিলাম যে পার পিস পঁচাশি হাজার টাকা। তো সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা থাকে। আর সিঙ্গেলে যদি এক পিস দুই পিস পছন্দ করে থাকেন তাহলে নাম্বারটা উল্লেখ করবেন, সেক্ষেত্রেও আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবেন, সেই ব্যবস্থাও আমাদের আছে। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।